Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমরা যে যেখান থেকেই দেখো না কেন সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে হলো বুধবার। বুধবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখন বাজে 6:15। আজকে আমার হাজব্যান্ড যেহেতু ডিউটিতে যাবে, এর জন্য সকালে উঠেই চলে এসেছি রান্নাঘরে। এই যে কালকে যেহেতু সবজি আমার গুছিয়ে রাখা হয়নি, কি রান্না করব প্রতিদিন সকালবেলা উঠে, এর জন্য বুঝতে পারিনি, এর জন্য শুধু চালটাই ভিজিয়ে রেখেছি আর কিছুই করিনি। তাই সকালে উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়ে আর কড়াইটা বসিয়ে দিয়ে আমি সবজিটা কাটছি। আর প্রতিদিন কী করে বলো তো, আমি আগের দিন রাত্রে সব সবজি কেটে রাখি, সবজি সব গুছিয়ে রাখি, মানে চালটাও ভিজিয়ে রাখি, শুধু ঘুম থেকে উঠেই ভাতটা বসিয়ে দিই আর রান্নাটা চাপিয়ে দিই। ওইদিকে একদিকে ভাত আর একদিকে কড়াই বসিয়ে রান্নাটা চাপিয়ে দিই, এর জন্য ঝামেলা থাকে না। আর আজকে তো সবজিটা কাটা হয়নি, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, হয়ে যাবে সবটাই। তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়ে আর আমরা এই ঘরটায় চলে এসেছি। আগে এই ঘরে আমরা থাকতাম, এখন থাকি না। এখন সব জিনিসপত্র রাখি, মানে সাইকেল থাকে আর জামা কাপড় টুকটাক এগুলো থাকে। তাই এই ঘরটা আমি ঘরটা মুছে না, ঝাড়টা দিয়ে যেহেতু ও যাবে, যাওয়ার আগে সব ঘরটা ঝাড়, বাসি ঘর ঝাড় দিতে হয় না, এর জন্য কোনো রকম সব ঝাড় টাড় দিই। তারপরে ও চলে যাওয়ার পরে আমার ভাতটা সব গুছিয়ে টুছিয়ে দেওয়া হয়ে গেছে, ও চলেও গেছে ডিউটিতে। তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করলাম, করে তারপরে ঘরে চলে আসলাম। দেখতেই তো পারছো ছেলে উঠে পড়েছে আজকে সকালে। ও প্রতিদিনই সকালে ওঠে, উঠে তো কোনো কাজ নেই, ওই যে ওইভাবে ঘুরে বেড়ায়, একটু টিভি দেখে, এইটাই ওর কাজ সকালে উঠে। তারপরে আজকে সকাল সকাল বিছানা টিছানা সবই আমার গোছানো হয়ে গেছে। আর এই যে, আর আমাদের হাউস ওয়াইফ যেহেতু, আমাদের প্রতিদিনের মতন একই কাজ, সকালে ঘুম থেকে ওঠো, এই বিছানা গোছাও, ছেলে মেয়েদের রেডি করো, রান্না করো, এই সবই আমাদের হলো কাজ। আর কি বলো, সারাদিন একই কাজ, আর ভালো লাগে না। সারাদিন বলতে প্রতিদিনই একই কাজ। তারপর আমার সব ঘরটার মোছা কমপ্লিট। তারপর সব ঘরে পাখাটা চালিয়ে দিয়েছিলাম যে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এই জন্য পাখাটা চালিয়ে দিয়েছি, নাহলে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। সব ঘরটার বারবার হাঁটাচলা করবে, ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যাবে। তারপরে গপুকে দিয়ে টিয়ে তারপরে আমি এই যে চলে আসলাম ছেলেকে রেডি করিয়ে খাওয়াতে। ওকে খাইয়েই দিতে হয়, তিনবেলাই খাইয়ে দিতে হয়। খুব ভুল ভবিষ্যৎ, ও একা একা খায়। তারপরে ওকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে যা করার তারপরে করব। ঠিক আছে, আজকে সকালে ব্লগটা তোমাদের কেমন লাগলো মর্নিং রুটিন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you, সবাই ভালো থেকো।